নাচে মেয়ে নাচে ছেলে বুড়ো নাচে, চলছে খেলা এমএলএ কাপ। তার গায়ে কে ঢলে পড়ে আনন্দে মেতে ওঠে বলো জিন্দাবাদ। নাচে মেয়ে নাচে ছেলে বুড়ো নাচে, চলছে খেলা এমএলএ কাপ। তার গায়ে কে ঢলে পড়ে আনন্দে মেতে ওঠে বলো জিন্দাবাদ। বাঁশিতে সুর বাজে সারে গামা পা, বাঁশিতে সুর বাজে সারে গামা পা। ফাঁক মাঠে আমি একা লাগে না ভালো মন, চুড়িদার কাছে পেলে নাচবো সারাক্ষণ। আমি একা লাগে না ভালো মন, চুড়িদার কাছে পেলে নাচবো সারাক্ষণ। নাচে মেয়ে নাচে ছেলে বুড়ো নাচে, চলছে খেলা এমএলএ কাপ। তার গায়ে কে ঢলে পরে আনন্দে মেতে ওঠে বলো জিন্দাবাদ। বাঁশিতে সুর বাজে সারে গামা পা, বাঁশিতে সুর বাজে সারে গামা পা, বাঁশিতে সুর বাজে। সব মুখ চুন করে বসে আছো, সব কেন মুখ চুন করে বসে আছে, দেখো নাচো। পাড়ায় সব ছেলে মেয়ে বুড়ো বুড়ি আড্ডা নাচতে যা, সব কেন মুখ চুন করে আর মুখ মোটা করে বসে আছে। কেন নাচতেছে? পাড়া পাড়া দিয়ে মেলে কাপড় চেম্পি কাপড়ছে। আর কি বলবো দাদা, সেই মেদিনীপুরতে পাওয়ার না ভরমন ভাড়া করে এনেছে, এনে আর মাঠের মাঝখানে দাঁড় করে রেখেছে। ওরা পিষে পড়ে বাজাচ্ছে, এরা পিষে পড়ে গোলে ঢোকাচ্ছে। আর কি বলবো, সেই স্বর্গে থেকে না মর্তে থেকে না গাদিয়ারা থেকে চারটে মোটা মোটা মেয়ে এনেছে, এনা চারখানে দাঁড় করে রেখেছে। এরা পিষে পড়ে গোলে ঢোকাচ্ছে, ওরা পিষে পড়ে নেচে যাচ্ছে। ওদের নাচ দেখে আমি থাকতে পারিনি। আমার ঠাকুরদা বা তো কাশি, আর আমার বাবা বা তো বাঁশি, আর আমার বৌদি বলে শশী তুই হবি চাষি, আমি নাকি হবো চাষি। বাপ ঠাকুরদার সম্মান রাখতে শশী, এও বাজাবে বাঁশি। দাদা সবে বাঁশি ফুঁক দিচ্ছে, আমি ভালো ঈশান কোন থেকে মোটা মতো মেয়েটা আচারকে ছুটে আসবে। ও বাবা, পার দিকে তাইকে দেখি না, নেড়ি কুকুর দাঁত বার করে চুপ করে বসে আছে। তাই বলে কি আমার বাঁশি বাজানো আমি বন্ধ করবো? আমার বাঁশি আমি বাজিয়ে যাব।
बीन वाला रे ओ তুই बीन বাজা রে, बीन वाला রে ও তুই बीन বাজা রে, তালে তালে আমাকে নাচাস রে, ও তোর সুরে সুরে আমাকে নাচাস রে। बीन वाला রে তুই बीन বাজা রে, बीन वाला রে ও তুই बीन বাজা রে, बीन वाला রে ও তুই बीन বাজা।
এক ছবলে ছবি করে দেবো।
হ্যাঁ দাদা তো ছবি করে কলকাতা পাঠিয়ে দিয়েছি, আর আমি কেন বাকি রাখি আমার ছবিটাই আর জন্মদিন পালন করবি
এই তা ছবি করবো না তো কি? তুই অত বড় ছেলে খাচ্ছিস আর পাড়াময় ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, সংসারে কোনো দায়িত্ব জ্ঞান তোর আছে?
না? সব দায়িত্ব তুমি মাথায় করে পাড়ামায় ঘুরতেছো।
দিদিকে কি বলবো, ও দাদা কেরালায় কাজে গেছে 6 মাস, আমি একটা মেয়ে মানুষ সংসার চালানোর জন্য পাড়ায় পাড়ায় মুরগির গিললে মেটে কলজে বিক্রি করে করে সংসার চালাচ্ছি, আর ও পাড়ায় বাঁশি বাজে বাজে ঘুরে বেড়াচ্ছে।
আমার ঠাকুরদা বা তো কাশি আর আমার বাবা বা তো বাঁশি, আরে শশী ও বাজাবে বাঁশি।
হ্যাঁ, আহারে তুই বাঁশি আজকে আমি ধুমড়ে মুচড়ে আর ভেঙে দেবো।
হ্যাঁ ভেড়ে কাঁদো করে পাড়া পাড়া ঠ্যাং বিক্রি করবি।
এই তোর এই বাঁশির কারবার বন্ধ কর, তোর জন্য আমি একটা ভালো কাজের সন্ধান পেয়েছি।
তুই আমার জন্য কাজের সন্ধান পেয়েছিস?
হ্যাঁ মাইরি ভাই, হেভি কাজ।
কি কাজ বলছি? কি কাজ? হেভি কাজ।
হ্যাঁ, কালকে থেকে তুই চুল ছিঁড়বি।
কাজটা কি? কি আছে?
চুল ছিঁড়বি?
আমি চুল ছেঁড়া কাজ করবো? কার চুল কোথায় ধরে টান মারবো? আমি নাকি চুল ছেঁড়া কাজ করবো?
এই তুই আমার কথাটা বুঝতে পারিসনি? তুই তো জানিস পাড়ায় পাড়ায় যেসব ফেরিওয়ালাগুলো আসে, ওরা পাড়া থেকে চুল কিনে নিয়ে কোম্পানির কাছে বিক্রি করে, আর কোম্পানি থেকে মাইনে দিয়ে লোকরাকে চুলগুলোকে ছাড়ানোর জন্য।
তোর 4টে জেনারেটর ভাড়া করে লাইট জ্বেলে দেবো, তোর কোম্পানির চুল তুই সারা ধরে ছিড়বি। আমার কাজ ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তোর কাজ ঠিক আছে, তা তোর কাজটা কি?
হ্যাঁ কেন আমি ভালো কাজ করছি তো?
কি কাজটা কি?
কেন আমি তো বাঘের খাওয়াই হাগাই মোতাই তো।
ও মা, ইয়ে মরণ দশা বলে কি? এই আর কি মারার জায়গা পায় না?
শুধু কি তাই, মাঝরাতে করে কানি বাঘের ধরে ধরে এনে এঁড়া বাঘের কাছে শুইয়ে দিতে হয়।
হ্যাঁ, ওই রে এদি, এ রাতের বেলা হিসু করতে গেলে আমাকে লাইট মেরে দাঁড়াতে হয়, আর সে নাকি বাঘের হাগা। এই হামবড় অনেক দেখেছি, তোর মতো হামবড় আমি একটাও দেখিনি।
কানি বাঘ আবার অন্ধকারে বুঝতে পার না, আমার কাবাট কাবাট করে চুমগায়।
ও মা, তা বাঘে তোর গিলে নেয় না?
কেন গিলবে কেন? আমার তো গার ঠ্যাং তুলে ঘুমাই তো।
এই তুই যে কাজটা করিস তোর কত টাকা মাইনে দেয়?
কেন 20,000 টাকা মাইনে দেয়?
20,000। তাহলে শোন, আজ থেকে তুই এ বাঘের হাগাবি মোতাগবি খাওয়াবি কি বাঘের কাছে শুবি আমার দেখা দরকার নেই। মাস গেলে মাসের শেষে 20,000 টাকাটা যেন হাতে আমি বুঝে পাই।
পেয়ে যাবি।
সময় মতো যদি টাকাটা না বুঝে পেয়েছি, তুই তো আমাকে ভালো করে চিনিস। তোর নাম শশী, আর তোর হাড়ে বসে বাজাবো আমি বাঁশি।
এর বিশাল জনের ডান্সটা জীবনে ভুলবে রে। বৌদি তুই তোর নাচ নেচে যা, আর আমি আমার বাপটা উদার সম্মান রাখতে শশী এ ঠিক বাজাবে বাঁশি।
निखारी जाएगी, तुम पे ठारी जाएगी, सवर जाती हो निखारी जाएगी, तुम पे ठारी जाएगी। हम तुम्हारा प्यार के अमृत पी के, हम तुम्हारा प्यार के अमृत पी जन्म जन्म लो हर जाएगी। हम तुम्हारा प्यार के अमृत पी के जन्म जन्म लो हर जाएगी। हम तुम्हारा प्यार के अमृत पी के जन्म जन्म लो। I am happy, আমি খুব সুখী, বাট আমি খুব দুঃখী, কারণ আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু একটা মনের মানুষ নেই যাকে পেলে তার নামে সব সম্পত্তি লিখে দেব। আমি এমন একজনকে খুঁজে বেড়াচ্ছি, তাকে কি কোনোদিন আমি খুঁজে পাবো না?
কেন এই তো ধর্মের সার আছে, বলো না মুখে ভাতে বাঁশি বাজাতে হবে।
Are you, কে তুমি?
কেন আমি শশী, আমার ঠাকুরদা বাজাতো কাশি, আমার বাবা বাজাতো বাঁশি, আর আমি ধরেছি বাঁশি।
What is this মাসি? আরে তুমি কি করো কি?
কেন বাঘের খাওয়ায় হাগায় মোতারা গার উপর ঠ্যাং তুলে ঘুমায়?
ও মাই গড, তাহলে তো তুমি খুব সাহসী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি আর কি কাজ করো?
আর মাঝরাতে করে কানি বাঘে ধরে ধরে এনে এড়া বাঘের কাছে শুইয়ে দিতে হয়।
আচ্ছা তুমি যে এইসব কাজ করো কত টাকা করে মাইনে পাও?
কেন 20,000 টাকা মানে ভাই?
20,000। তোমাকে এর থেকে ডবল টাকা দেবো, তুমি একটা কাজ করবে?
কি কাজ ম্যাডাম, কি কাজ?
কাজটা বেশি কিছু নয়, প্রথমে তুমি খুলবে, তারপর চাপ মেরে ঢোকাবে।
আলা খুলবো আর চাম মেরে ঢোকাবো 40,000। তাহলে বাঘের খাইয়া হাইকে মুখে 20,000-এ কি হবে? ম্যাডাম আমি এই কাজটা করবো ম্যাডাম।
এই দেখো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো, কাজটা তোমার ভালো করে বুঝিয়ে দেবো।
হ্যাঁ বুঝতে পেরেছি, ভালো বলে ঘরে ডেকে নিয়ে যাবে, আর যখন চেপে ঢোকাতে পারবো না তখন গ্রামের লোক ডেকে আমার পেটাবে।
আরে বলছি তো তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো।
না ম্যাডাম এখানে কাজটা দেখে নেবো, তুমি আমার কাজটা এখানে দেখে নাও ম্যাডাম, আমি ঠিক পারবো ম্যাডাম, আমার হালকা মতো লাগছে, আমি অত ঠিক ঢোকাতে পারবো Madam.
ও মাই গড, কেন বলছো না? আরে বলছি চলো, কেন বলছো না? আরে বলছি চলো। Oh my God,
Madam madam.
no action, no কোনো টেনশন।
আর জিসিবি গাড়ি আমি হেভি টান।
এই দেখ, নিজেকে আয়নার সামনে দেখেছিস? নিজেকে নিজে জিসিবি গাড়ির সঙ্গে তুই তুলনা করছিস?
ম্যাডাম মুখ দেখার কি আছে, মুখ দেখার কি আছে? দেখবে জিসিবির ইঞ্জিন খুব ছোট্ট মতো, ও যদি এবার হাত বাড়ায় না পুরো পাহাড় তুলে নেবে।
নো অ্যাকশন, নো কোনো টেনশন।
জিসিবি গাড়ি আমি হেভি টান।
নো অ্যাকশন, নো কোনো টেনশন।
জিসিবি গাড়ি আমি হেভি টান।
You are loafer,
corona চিৎকার,
you are loafer.
Corona চিৎকার, চেক করলে পাবে ম্যাডাম দারুণ অফার। লটারি কাটবো আমি বাম্পারো ম্যাডাম, দেখাবো কত আমার টেম্পার। লটারি কাটবো আমি বাম্পারো ম্যাডাম, দেখাবো কত আমার। ম্যাডাম তুমি আমার বাচ্চা মতো লাগছে, আমি ঠিক
ছাড়, ছাড় বলছি, বন্ধু যখন তেল ভরো ট্যাঙ্কির ভিতরে, আবার ফুল হয়ে বন্ধু সব যায় পড়ে। বন্ধু যখন তেল ভরো ট্যাঙ্কির ভিতরে, আবার ফুল হয়ে বন্ধু সব যায় পড়ে। তেল পড়া বন্ধ হবে না, তেল পড়া বন্ধ হবে না, লাগাও যত ওটা সাইলেন্সার ফাটা। তোমার গাড়ির বডি ভালো সাইলেন্সার ফাটা, বন্ধু তোমার গাড়ি ভালো সাইলেন্সার ফাটা, তোমার গাড়ির বডি ভালো। ও বাবা রে, high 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 রে, ও বাবা রে, মেরে ফেলে দিল রে, ও বাবা রে, ছেড়ে দে রে।
আমি এই কাজটা করবো না ম্যাডাম, আমার মনে হচ্ছে ভালো কাজ করলাম, তুমি আমার কাজ করেছো ম্যাডাম। আমি
এই মহাবেদে, এই কোথায় ঢোকাচ্ছি? কোথায় ঢোকাচ্ছি?
কাল লাগেনি ঠিক ঢুকে ফোঁস করেছে।
তা ফোঁস করবো তো কি? এই তো বাড়িতে বড় বড় লালু দিলি, তুই নাকি বাঘের হাগাস মোতাস খাওয়াস, বাঘের কাছে শুস। তা তুই তো নিজের রাস্তার মাঝখানে শুয়ে পড়ে মার খাচ্ছিস।
বৌদির ওখানে মারতে জানি, তাহলে আমার কাজ আমি পেরে গেছি।
কেন মারতেছে? ভালো কথা।
ও বলে তুমি কি কাজ করো? আমি কেন বাঘের খাওয়ায় হাগায় মাথা গাড়বো ঠেং তেল ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ?
বলে কত টাকা মাইনে? আমি 20,000। বলে এর থেকে ডবল দেবো, একটা কাজ করবে। আর কি কাজ ম্যাডাম, কি কাজ?
হ্যাঁ,
বলে শুধু চাপ মেরে ঢোকাবে আর খুলবে 40,000। তা আমি তো ঢোকাতে গিয়ে যখন ঢোকাতে দিয়েছে মারতেছে,
তুই ঢোকাতে গেছিস, ও তো ধরে মেরেছি। ওর এত বড় সাহস, ও কার গায়ে হাত দিয়েছে জানে না। আজকের ব্যবস্থা করে দেবো। এই বাবু মেয়ে, এই তোর নাম কি, তোর বাড়ি কোথায়? এই তোর লজ্জা শরম কিছু নেই, তুই রাস্তার মাঝখানে ভেবে ঢোকাতে এসেছিস?
বলছি আপনি কে বলছেন?
আমি ওর বৌদি।
ও বুঝতে পেরেছি, যেমন বৌদি তেমন তার দেওয়ার, আর যেমন বাস তেমন তার কঞ্চি।
কোটা সে গিলে খাবে পাতি হাঁস।
দেখে নেবো হারে ওর কত শান,
টুকলি করে এগিয়ে যাব, পরীক্ষায় হব আমি।
এ তুই কোথায় পরীক্ষা দিচ্ছিস?
বৌদি রে, এ যা কাজ পেয়েছি আমি ঠিক পাশ করে বেরিয়ে যাব।
কোটা সে গিলে খাবে পাতি হাঁস,
দেখে নেবো হারে ওর কত শান।
টুকলি করে এগিয়ে যাব, পরীক্ষায় হব আমি।
পারবে কি হালে নাঙ্গলে চষলে,
তুলবে মুক্ত ডুবুরি ডুবলে,
পারবে কি হালে নাঙ্গলে চষলে।
তুলবে মুক্ত ডুবুরি ডুবলে।
ভরা নদী উঠুক না জোয়ার।
লটারি কাটবো আমি বাম্পার ম্যাডাম, দেখাবো কত আমার টেম্পার। লটারি কাটবো আমি বাম্পার ম্যাডাম, দেখাবো কত আমার।
এ তো ওটা
কেন এইটা হয় না? এইটা
এ ওটা নয়, এইটা।
এইটা হবে।
এই নাচা নাচে বন্ধ কর। এ মেয়ে আছে কি মনে করছি, এর ব্যবস্থা করবো তবেই আমি শান্ত হব।
চোখে দেখি মন্দির কত দূর, জানি না ভিতরে কি ঠাকুর।
রাধা এসেছে কেষ্ট খুঁজে, বুকে বাজে বিরহের সুর।
কি হয়েছে?
ওরে এতদিন তো বাঁশি বাজিয়ে গেলি, তোর এই বাঁশির আওয়াজ শুনে নেড়ি কুত্তা ছাড়া আর কেউ আসে না। এতদিনে মনে হয় তোর বাঁশির আওয়াজ একজনের কান পর্যন্ত পৌঁছেছে, সেই বাঁশির আওয়াজ শুনে রাধিকা তোর কাছে চলে এসেছে।
চোখে দেখি মন্দির কত দূর, জানি না ভিতরে কি ঠাকুর।
রাধা এসেছে কেষ্ট খুঁজে, বুকে বাজে বিরহের সুর।
মহাদেব বলে গানেরই ছলে, খুঁজলে রতন ভাগ্যে মেলে মহাদেব বলে গানের ছলে খুঁজলে রতন ভাগ্যে মেলে।
দেবো আজ সুন্দর উপহার।
লটারি কাটবো আমি বাম্পার ম্যাডাম, দেখাবো কত আমার টেম্পার। লটারি কাটবো আমি বাম্পার ম্যাডাম, দেখাবো কত আমার।
তো লোটারির কারবার বন্ধ কর। ইয়ে মেয়ে কি মনে করছে? একটা বাজে মেয়ে, নষ্টা মেয়ে, চরিত্রহীন মেয়ে।
থামুন, আপনি কাকে কি বলছেন? আমি বাজে মেয়ে, নষ্ট মেয়ে, আমি চরিত্রহীন মেয়ে। আপনি যদি আমার কথা শোনেন, আপনি কেন, এখানে যতজন মানুষ আছেন সবাই চমকে যাবেন।
চমকে উঠেছে বলুন।
তবে শুনুন, আমার যখন 8 বছর বয়স ছিল, আমার বাবা মার সাথে আমি বেড়াতে যাই। বেড়াতে যাওয়ার পথে দুটো গাড়ি অ্যাক্সিডেন্টে আমার বাবা মা যে মারা যায়, আর আমার দুটো পাতে নষ্ট হয়ে যায়।
তার মানে তুমি প্রতিবন্ধী?
হ্যাঁ, আমি যে একজন প্রতিবন্ধী।
তাহলে তুমি দাঁড়িয়ে আছো কিভাবে?
এটা এটা আমার অরিজিনাল পা নয় গো, এটা হলো আমার নকল পা। আজকেকার সমাজে যারা প্রতিবন্ধী হয় তাদের দেখলে মানুষ মুখ ঘুরিয়ে নিয়ে চলে যায়। আজকেকার সমাজে মানুষ মানুষ চেনে না গো, শুধু টাকা চেনে গো, শুধু টাকা। তাই আমি এমন একজনকে খুঁজছিলাম যে আমার সারা জীবনের সঙ্গী হবে।
ও মা, দেখো দেখিনি কাণ্ড। আর আমি তখন থেকে না জেনে না শুনে এই শশীর কথা শুনে তোমাকে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছি। আমার কথা কিছু মনে করো না বোন, মনে করো না আমি তোমার দিদি আর তুমি আমার ছোট বোন।
দিদি,
হ্যাঁ দিদি, আর আজ থেকে আমার ছোট বোনের দায়িত্ব আমার। আর সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের সমাজে এরকম অনেক প্রতিবন্ধী মানুষ আছে যারা প্রতিটা মুহূর্তে সমাজের কাছে লাঞ্ছিত ও অবহেলিত। আসুন না আমরা মানুষ হয়ে জন্মেছি যখন, এসব প্রতিবন্ধী মানুষদেরকে অবহেলা না করে, তাদেরকে অবহেলার চোখে না দেখে তাদের পাশে গিয়ে দাঁড়াই। তারাও তো মানুষ, তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো এটা তো আমাদের কর্তব্য।
এই না প্লাস্টিকের পাড়া খুব ভালো লেগেছে।
ভালো তো লাগবে। শোন, এটা আমার ছোট বোন, আর আজ থেকে আমার ছোট বোনের দায়িত্ব আমি তোর উপরে দিলাম। আজ থেকে তুই ওকে সময় মতো খাওয়াবি, সময় মতো চান করাবি, আর সময় মতো খুলবি, চাপ মেরে ঢোকাবি। এই, আর তুই যতক্ষণ বাঘের গল্প করলি, বাঘগুলো গেলে কোথায়?
তুই কোন বাঘের কথা বলতেছি?
কেনি তুই কোন বাঘের কথা কওছি?
আমি তো সুমন বাঘের কথা বলিস তো। সুমন বাঘ আর সুমন বাঘের বউ পুরী ঘুরতে গেছে, পাথর লেগে সুমনের বউ চোখ কানা হয়ে গেছে। ওর বউ ধরে ধরে এনে রাত্রে করে সুমনের কাছে শুইয়ে দিতে হয়, আর বোর বউ অন্ধকারে বুঝতে পার না, আমার কাজ কাজ চুপ গায়।
তোর তা মরণ হয় না রে। এই ওই বাঘের গল্প বন্ধ কর। আজকে থেকে তো যে কাজটা দিয়েছি সেই কাজটা যেন ঠিকঠাক ভাবে হয়। যদি কোনো ভুল হয়েছে, তুই তো আমাকে ভালো করে চিনিস। তোর নাম শশী, আর তোর হাড়ে বসে বাজাবো আমি বাঁশি।
এই শোনো, তোমাকে না জেনে না বুঝে অনেক খারাপ কথা বলে দিয়েছি, তুমি কিছু মনে করো না গো। আজকেকার সমাজে প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানোর মতো কিছু কিছু মানুষ আছে, যেমন তুমি।
তোমাকে আমি কথা দিচ্ছি, এই সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে প্রতিবন্ধীর পাশে দাঁড়ানোর মতো মানুষ আজও পৃথিবীতে বেঁচে আছে।
সত্যি?
ये गुलाब का बिना खिलाफ कर रहे मोहब्बत की बादा, ये गुलाब का बिना खिलाफ कर रहे मोहब्बत की बादा, इसका दूसरा नाम होता है आंसू।
স্বপ্ন এ তো স্বপ্ন, সেই তুমি আমার হলে।
সত্যি এ তো সত্যি, এই ছিল কি কপালে, স্বপ্ন নাকি স্বপ্ন, সেই তুমি আমার হলে।
সত্যি তো সত্যি, এই কি ছিল কপালে, আজ দুটি মনের মাঝে আগুন দোলা দিয়ে যায়।
যেখানে থাকো তুমি পাবে সেখানে আমার, যেখানে থাকো তুমি পাবে সেখানে আমার। বলো না তুমি আছো আমারই ভালোবাসা,
যেখানে থাকো তুমি সেখানেই পাবে আমায়।
যেখানে থাকো তুমি পাবে সেখানে আমার, যেখানে থাকো তুমি পাবে সেখানে আমার।